আপনারা সবাই ভালো আছেন। আমি আজ ডাউল দিয়ে লাউ ঘন্ট করব। এই যে চুলায় ডাউল দিয়ে দিলাম, পানি দিয়ে এইবার ঢাকা দিয়ে দিলাম। বলক উঠে আসছে। এখন আমি লাউ আর মরিচ দিয়ে দিলাম। আলু, লাউ, মরিচ একসাথে দিয়ে দেব। এখন বলক এসে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু, তাহলে ঘন্টর কালার ভালো হবে। এবার বলক আসছে, ভালো করে নাড়া দিয়ে দিলাম। পানি ঢেলে রেখেছি। লাউ আর ডাউল ডেকচিতে ঢেলে নিয়ে এখন কড়াই দিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ দিয়ে দিলাম দুই তিনটে। এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে নিব।
বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে নেড়ে চেড়ে এরকম করে ডাউল আর লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কি স্বাদ হয়। শুকনা মরিচ দিলে গ্রান হয়। আমি এখন ধনের পাতা দিয়ে দিলাম। ধনের পাতা দিয়ে নাড়াচাড়া করব, ভালো করে লাল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখন আমার ভাজনা ভালো করে লাল হয়ে গেছে। এখন আমি ডাউল আর লাউ দিয়ে দিলাম। এখন ভালো করে বলক আসবে, বলক আসলে নামিয়ে নেব। বন্ধুরা, এমন এমন করে রান্না করে দেখেন, ভালো লাগবে। খুব সুস্বাদু একটা তরকারি। আজকে নিজে নিজেই ভিডিওটা করছি তো কোনো কেউ নাই, দুজন ছাড়া ভিডিও করা যায় না। নিজের ফেসটা দেখাতে পারি নাই, একা একা করছি।
কে? এখন আমার ডাউল বলক এসে গেছে, ভালো করে রান্না করা হয়ে গেছে। এখন আমি ঢেলে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করাটা দেখাইনি।